আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা অনুশীলনী ছয় দশমিক একের তৃতীয় পর্ব সম্পন্ন করব। আজকের ক্লাসে আমরা অনুশীলনী ছয় দশমিক একের সতেরো থেকে বিশ নং এই প্রশ্ন চারটি সমাধান করব। তাহলে প্রথমে আমরা সতেরো নম্বর প্রশ্নটি সমাধান করব। সতেরো নম্বর প্রশ্নে এখানে সমাধান, শুরুতে আমি সমাধান শুরু করছি। প্রদত্ত ভগ্নাংশদ্বয় শুরুতে আমরা লিখে দেব। প্রদত্ত ভগ্নাংশদ্বয়। এবার আমরা ভগ্নাংশের হরের লসাগু নির্ণয় করব। সেজন্য আমরা প্রথম ভগ্নাংশের যে হর আছে এটি লিখে নেব। প্রথম ভগ্নাংশের হর দেওয়া আছে এখানে এ স্কোয়ার মাইনাস নাইন। আমরা এটিকে A square minus B square আকারে সাজিয়ে নিলাম। A square minus B B square equal আমরা জানি A plus B into A minus B. Next দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর দেওয়া আছে এখানে এ প্লাস থ্রি, এটিকে কোনো কিছু করতে হবে না। এখন আমরা এই দুইটি হর থেকে লসাগু নির্ণয় করব। অতএব ভগ্নাংশের হরদ্বয়ের লসাগু পাচ্ছি আমরা কত? লসাগু এখান থেকে দুটি নিতে হবে। এ প্লাস থ্রি নিলাম আমি, এরপর আছে এ মাইনাস থ্রি। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে এখানে এ প্লাস থ্রি আছে, এ প্লাস থ্রি আমরা নিয়ে নিলাম। তাহলে এখানে আছে এটি মূলত লসাগু। এবার আমরা এখানে দেখব A divided by A square minus nine equal মূলত এ, এখানে এ স্কোয়ার মাইনাস নাইন সমান আমরা পেয়েছি A plus three into A minus three equal. এখানে দেখা যাচ্ছে যে লসাগু আছে এবং এই প্রথম ভগ্নাংশটির হর আছে, এই দুইটি কিন্তু সেম। তাহলে আমরা যদি এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি? ওয়ান পাচ্ছি। অর্থাৎ লব ও হরের সাথে আমাদেরকে ওয়ান গুণ করতে হবে। তাহলে আমরা উপরে পাচ্ছি এ আর নিচে পাচ্ছি A plus three into A minus three. এরপর আমরা দ্বিতীয় ভগ্নাংশটি দেখব। দ্বিতীয় ভগ্নাংশে আছে এবং দিয়ে লিখি আমি, এবং B divided A plus three সমান কত পাচ্ছি আমরা? B divided A plus three, তাহলে বি ইন্টু এখানে হবে এ প্লাস থ্রি। ওকে, তাহলে এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে লসাগুটা আছে, লসাগু আছে A plus three into A minus three divided পাচ্ছি আমরা এ প্লাস থ্রি। তাহলে এ প্লাস থ্রি দ্বারা আমরা ভাগ করব, যেহেতু এখানে হর হচ্ছে এ প্লাস থ্রি। এই দুটি যদি আমরা কেটে দিই তাহলে মূলত আমরা পাচ্ছি হচ্ছে এ মাইনাস থ্রি। এবার এ মাইনাস থ্রি উপরে আমাদেরকে গুণ করতে হবে এ মাইনাস থ্রি, নিচেও গুণ করতে হবে এ মাইনাস থ্রি ইকুয়াল, তাহলে আমরা পাচ্ছি এখানে B D B into B into তাহলে এ মাইনাস থ্রি এবং নিচে পাচ্ছি আমরা A plus three into A minus three. এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দুটি ভগ্নাংশী ভগ্নাংশেরই হর সেম হয়েছে। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ, সেটি প্রকাশিত হয়েছে। এরপর আমরা এখানে একটি কাজ করে রাখতে পারি, সেটি হচ্ছে এখানে এ ডিভাইডেড বাই আমরা লিখতে পারি এখানে যে A plus B into A minus B সমান A square minus B square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস নাইন এটা লিখতে পারি। অনুরূপভাবে এখানে লিখতে পারি B into A minus three divided by এখানে যে আছে এটি সমান লিখতে পারি আমরা এ স্কোয়ার মাইনাস নাইন। অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশদ্বয় ভগ্নাংশদ্বয় তাহলে কত আছে? হর বিশিষ্ট ভগ্নাংশদ্বয় আছে, একটা হচ্ছে এখানে A divided A square minus nine, আরেকটা হচ্ছে B into A minus three divided A square minus nine. আঠারো নম্বর প্রশ্নে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে। আমরা শুরুতে তিনটি ভগ্নাংশ লিখে নিয়েছি যে প্রদত্ত ভগ্নাংশ তিনটি হলো এত। তাহলে ভগ্নাংশের হর তিনটির এখন আমরা লসাগু নির্ণয় করব। তাহলে ভগ্নাংশগুলোর হরের লসাগু, ভগ্নাংশ তিনটির হরের লসাগু, লসাগু এখানে তিনটি অপশন আছে, তিনটি আসবে এখানে। তাহলে একটি হচ্ছে এ প্লাস বি, অপরটি হচ্ছে এ মাইনাস বি, আরেকটা হচ্ছে এ মাইনাস সি। ওকে, এটা আমরা লিখে নিলাম। এবার আমরা প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে কাজ করব। তাহলে প্রথম ভগ্নাংশ আছে এখানে A divided by A plus B সমান A into নিচে হচ্ছে এ প্লাস বি ইন্টু, তাহলে এ ইন্টু পাচ্ছি আমরা এ প্লাস বি দ্বারা ভাগ করলে এখানে পাচ্ছি এ মাইনাস বি, আরেকটি পাচ্ছি আমরা এ মাইনাস সি, আর নিচেও পাচ্ছি অনুরূপভাবে আমরা এ প্লাস বি দ্বারা ভাগ করলে পাচ্ছি এ মাইনাস বি আর পাচ্ছি এ মাইনাস সি ইকুয়াল। তাহলে এখানে উপরে কোনো কাজ নেই, উপরে আমরা লিখতেছি A into A minus B A minus C, নিচে আমাদেরকে এটা সমান লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ A square minus B square, A square minus B square into দিয়ে আমরা লিখবো এখানে এ মাইনাস সি। এখানে যেহেতু A plus B into A minus B আছে এই জন্য A square minus B square. এরপর হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে বি ডিভাইডেড কত আছে এ মাইনাস বি ইকুয়াল, তাহলে এখানে হচ্ছে বি ইন্টু আর নিচে হচ্ছে এ মাইনাস বি, আমরা লিখে নিই এ মাইনাস বি। এবার এ মাইনাস বি দ্বারা আমরা লসাগুকে ভাগ করবো, তাহলে এ মাইনাস বি চলে যাবে, থাকবে A plus B into A minus C, A plus B into A minus C. Okay, তাহলে উপরেও তাই আসবে A plus B into A minus C সমান, তাহলে এখানে হচ্ছে B into A plus B into A minus C, এখানে হচ্ছে তাহলে A plus B into A minus B আগে পড়ে আছে, এটা সমান হবে A square minus B square, A square minus B square, তাহলে এখানে হচ্ছে এ মাইনাস সি। এরপর হচ্ছে C divided A minus C equal, তাহলে এখানে আসছে C into A minus C into, তাহলে আমরা এবার এ মাইনাস সি দ্বারা লসাগুকে ভাগ করব, তাহলে পাবে A plus B into A minus B, A plus B into A minus B, আর উপরেও আমাদেরকে A plus B into A minus B দ্বারা গুণ করতে হবে সমান, তাহলে এখানে থাকতেছে সি ইন্টু আমরা লিখতে পারি এখানে A square minus B square, অনুরূপভাবে নিচে হবে A square minus B square into হবে A minus C, A minus C. এখন আমরা দেখতে পাচ্ছি যে তিনটি ভগ্নাংশেরই হরগুলো সমান হয়েছে, অতএব ভগ্নাংশগুলো হচ্ছে মূলত সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে আমরা লিখে নিব অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো ভগ্নাংশগুলো হলো তাহলে কয়টি আছে? একটি আছে এখানে এটা A into A minus B into A minus C, আরেকটা হচ্ছে A square minus B square into A minus C. এটি প্রথমটি। দ্বিতীয়টি পেয়েছি আমরা B into A plus B into A minus C divided, তাহলে এখানে আসবে A square minus B square into A minus C. তিন নাম্বারটা এখানে আছে C into A square minus B square divided A square minus B square into A minus C. মূলত এটি হচ্ছে উত্তর। উনিশ নম্বর সমস্যার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি ভগ্নাংশ রয়েছে। তিনটি ভগ্নাংশের ক্ষেত্রে এখানে যে হরগুলো রয়েছে তিনটি হর, এটির আমরা লসাগু নির্ণয় করব শুরুতেই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটির ক্ষেত্রে এখানে এক জায়গায় এ আছে, এটা আমি নিয়ে নিলাম, এখানে এ নিয়ে নিচ্ছি লসাগু হিসেবে। এরপরে এখানে আছে A plus B, A plus B আমি নিয়ে নিচ্ছি একবার, এটার মধ্যে এ প্লাস বি আছে আর নিতে হবে না, একবার যেহেতু নিয়েছি। এখানে এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি একবার নিতে হবে। লসাগু পেয়েছি আমরা। এবার প্রথম ভগ্নাংশটি আমরা লিখব, অতএব A divided A minus B equal, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এ ইন্টু, এখানে লিখব এ মাইনাস বি ইন্টু, তাহলে এই যে লসাগু পেয়েছি এটিকে আমরা মূলত এ মাইনাস বি দ্বারা ভাগ করব। তাহলে এ মাইনাস বি দ্বারা ভাগ করলে এটুকু চলে যাবে, থাকবে A into A plus B, A into A plus B, নিচেও আমাদের A into A plus B করতে হবে। ওকে, তাহলে এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এটি গুণ করে দিব, তাহলে হচ্ছে A square into A plus B, ঠিক আছে। এরপরে আমাদের কাজ হচ্ছে এই এ আছে এখানে, এটা আমি আলাদাভাবে লিখলাম। এরপরে আছে এখানে A plus B into A minus B, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি A square minus B square. Next দ্বিতীয় ভগ্নাংশ আছে এখানে B divided A plus B, A plus B সমান আমরা কত লিখব, বি ইন্টু এখানে লিখব এ প্লাস বি ইন্টু।
হ্যাঁ, এ প্লাস বি ইন্টু, এবার আমরা যে কাজটি করব, এ প্লাস বি আছে এখানে, এ প্লাস বি দ্বারা এটিকে যদি আমরা ভাগ করি তাহলে থাকে A into A minus B, A into A minus B, আর নিচেও থাকবে A into A minus B সমান। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? এখানে পাচ্ছি আমরা A B into A minus B, নিচে পাচ্ছি আমরা A into A square minus B square. তিন নাম্বার ভগ্নাংশ এবং দিয়ে লিখতে পারি আমরা, এবং উপরে আছে সি, নিচে আছে divided A into A plus B, তাহলে ইকুয়াল আমরা এখানে লিখব সি ইন্টু, নিচে লিখব A into A plus B. এখানে আমরা এই যে হর আছে, হর দ্বারা এটিকে ভাগ করব, তাহলে A into A plus B চলে গেল, থাকলো এ মাইনাস বি। আমরা উপরেও এ মাইনাস বি গুণ করব, নিচেও এ মাইনাস বি গুণ করব। তাহলে কত পাচ্ছি আমরা? উপরে পাচ্ছি C into A minus B, আর নিচে পাচ্ছি আমরা A into A square minus B square. অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, তাহলে কত পাচ্ছি আমরা? প্রথমটা পাচ্ছি হচ্ছে A square into A plus B divided A into A square minus B square. দ্বিতীয় ভগ্নাংশ পাচ্ছি আমরা A B into A minus B divided A into A square minus B square. তৃতীয় ভগ্নাংশ পাচ্ছি আমরা লাস্টেরটা C into A minus B divided A into A square minus B square. এটি মূলত উত্তর। বিশ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে এখানে দুইটি ভগ্নাংশ দেওয়া আছে, দুইটি ভগ্নাংশের দুইটি হর দেওয়া আছে। আমরা শুরুতেই রাইট সাইডে বা রাফ করে আমরা এটা করতে পারবো যে প্রথম ভগ্নাংশের যে হর আছে X square minus X minus two, এটাকে ভাঙিয়ে নিয়েছি। তাহলে এটা মিডিল টার্মে আমি করেছি, এখানে হচ্ছে X square minus two X plus X minus two এভাবে ভাঙিয়েছি, যোগ বিয়োগ করলে মাইনাস এক্স আসে এবং গুণ করলে এখানে টু থাকে। তাহলে এটার ফলাফল এসেছে X minus two into X plus one. অনুরূপভাবে আমি দ্বিতীয় ভগ্নাংশের যে হর আছে X square plus X minus six, এটিকেও আমরা মিডিল টার্ম আকারে ভাঙিয়েছি এবং ফলাফল পেয়েছি এখানে X plus three into X minus two. এই যে দুইটি ভগ্নাংশের হর লাস্ট লাইনগুলো, এই দুইটি ভগ্নাংশের হর থেকে আমরা এখন ভগ্নাংশ দুটির হরের লসাগু নির্ণয় করব। ভগ্নাংশদ্বয়ের হরের লসাগু। তাহলে লসাগু আমরা কত পাচ্ছি? লসাগু আমি শুরুতে এই দুটি লিখে নিচ্ছি, অর্থাৎ x minus two into x plus one, আর এখান থেকে আসবে এক্স প্লাস থ্রি, কারণ এক্স মাইনাস টু আগেই এসেছে, তাহলে আমরা লিখলাম x minus three, x plus three, sorry x plus three. আমরা লসাগু পেয়েছি। এবার প্রথম ভগ্নাংশটি লিখব। প্রথম ভগ্নাংশটি আছে আমাদের এখানে two divided x square minus x minus two equal. তাহলে এখানে আমরা যদি ভাঙিয়ে লিখি তাহলে কত পেয়েছি? এখানে পেয়েছি মূলত এটা সমান পেয়েছি আমরা এই দুটা পেয়েছি এক্স মাইনাস টু ইন্টু এখানে পেয়েছি এক্স প্লাস ওয়ান। ওকে, তাহলে এখান আমরা যদি এই যে হর আছে x minus two plus x plus one, এটিকে দ্বারা আমরা লসাগুকে ভাগ করব, তাহলে থাকে এক্স প্লাস থ্রি, অর্থাৎ লব ও হরের সাথে আমাদেরকে এক্স প্লাস থ্রি এটি গুণ করতে হবে, এক্স প্লাস থ্রি। তাহলে আমরা ফলাফল কত পাচ্ছি? Two into x plus three, আর নিচে পাচ্ছি আমরা এটা যা আছে তাই লিখলেও সমস্যা নেই, আমি লিখে দিলাম x minus two x plus one x plus three. দ্বিতীয় ভগ্নাংশ এবং দিয়ে আমরা লিখি, এবং এখানে আছে three divided x square plus x minus six equal. তাহলে এখানে পাচ্ছি আমরা থ্রি ইন্টু নিচে এটা সমান পেয়েছিলাম, লিখে নিই এক্স প্লাস থ্রি পেয়েছি, আর পেয়েছি আমরা এখানে এক্স মাইনাস টু। এবার আমরা এই হর দ্বারা হর দ্বারা এটিকে ভাগ করব লসাগুকে, তাহলে চলে যাবে এক্স প্লাস থ্রি, চলে যাবে এক্স মাইনাস টু, থাকবে এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা লিখবো এক্স প্লাস ওয়ান, নিচে লিখবো এক্স প্লাস ওয়ান ইকুয়াল। তাহলে কত থাকছে এখানে? এখানে থাকছে উপরে three into x plus one, আর নিচে থাকতেছে এখানে এখানে যা আছে তাই থাকবে, আমি যে কোনোভাবে লিখতে পারি, সমস্যা নেই। তাহলে আমি যদি একটু অনুরূপভাবে লিখি তাহলে আসবে এখানে এক্স প্লাস টু আগে দিলাম, সরি এক্স মাইনাস টু আগে দিলাম, তারপরে আছে এখানে x plus one, x plus ওয়ানই দিলাম, এক্স প্লাস ওয়ান, আর এক্স প্লাস থ্রি শেষে দেওয়া আছে, আমি একটু শেষে লিখলাম এক্স প্লাস থ্রি, এটা আগে পরে লিখলে কোনো সমস্যা নেই, এক্স প্লাস থ্রি হবে এখানে। তাহলে এখন এই দুইটি ভগ্নাংশের হর কিন্তু কি হয়েছে, সমহর হয়েছে বা সাধারণ হর হয়েছে। অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ হর বিশিষ্ট ভগ্নাংশ, তাহলে কত হচ্ছে, একটি হচ্ছে two into x plus three, আরেকটি হচ্ছে x minus two into x plus one into x plus three, three into x plus one divided x minus two into x plus one, এরপর হচ্ছে x plus three, x plus three. মূলত এটি হচ্ছে উত্তর। তাহলে আমরা এটা এখানে আনসার দিয়ে দিলাম। ডিয়ার ভিউয়ার্স, বিশ নং অঙ্কটির সমাধানের সাথে শেষ হলো আমাদের অনুশীলনী ছয় দশমিক একের টেক্সট বইয়ের অঙ্কগুলো। আমরা অনুশীলনী ছয় দশমিক একের পরবর্তী পর্বে অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন সমাধান করব। সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই আশা রেখে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।